Jaya Jaya Japa Jaya Jaya Shabda Parastuti Tatpar Vishwanute. নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি মহিষাসুর মর্দিনী বা মহালয়ার একটা গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই গানটা হয়তো অনেকের ইতিমধ্যে জানা বা অলরেডি হারমোনিয়ামে তোলাও হয়ে গিয়েছে, তবুও যারা এখনও গানটা তোলেননি তারা ঝটপট টিউটোরিয়ালটি দেখে গানটি হারমোনিয়ামে তুলে ফেলুন। তো গানটি হলো খুবই বিখ্যাত একটি আগমনী গান বা মহিষাসুর মর্দিনীর গান। দেবীর বন্দনা করা হয়েছে গানটিতে। গানটি হলো জয়া জয়া জপ্য জয়ে। গানটি লিখেছেন বাণী কুমার এবং গানটিতে সুর দিয়েছেন পঙ্কজ কুমার মল্লিক। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল ৮ মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি ছাড়াও বা এই পেজটি ছাড়াও আরও দুটি পেজ বা চ্যানেল রয়েছে, সেই দুটির নাম হলো vlogging and cooking with Mitali আর অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। একটিতে নানা ধরনের ভ্লগিং এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আর একটি হলো আমার কভার সঙের চ্যানেল। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেল দুটিকেও সাবস্ক্রাইব করবেন এবং পেজ দুটিকে অবশ্য অবশ্যই বন্ধুরা ফেসবুকে সার্চ করে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে তিনটি ভাগ, স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মন্দ্র সপ্তক বা খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলোকে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মন্দ্র সপ্তক বা খাদের বি ফ্ল্যাট স্কেলের কোমল নি, এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে এবং এটা হচ্ছে কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে বন্ধুরা, আমি স্থায়ীর কথাগুলো বলে একটু একটু করে গানটা তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো: জয় জয় জপ্য জয়ে জয় শব্দ পরস্তুতি তৎপর বিশ্বনুতে, ঝন ঝন ঝিংঝিমি ঝিঙ্কৃত নূপুর সিঞ্জিত মোহিত ভূতপতে, নটিত নটার্ধ নটি নটনায়ক নাটিত নাট্য সুগানুরতে, জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্য কপর্দিনী শৈলসুতে। গানটিতে সম পড়বে গানটির প্রথম মাত্রাতেই। তাহলে আমি দেখাতে শুরু করছি। আমি একটু গেয়ে নিই প্রথমে। গানটি শুরু হচ্ছে মা থেকে।
Jaya Jaya Japa Jaya Jaya শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে।
তাহলে কি হচ্ছে?
জয় জয় মা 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 ধা ধা নি নি সা সা জপ জ গ গ রে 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 নি নি জয় শব্দ শব্দ
সাইয়ের উপরে অপটা এখান থেকে মাতে পড়ছে।
জয় শব্দ পরাস্তুতি
কোমল নিতে চলে যাচ্ছে,
তৎপর
নিয়ের উপরেই থাকছে,
তৎপর তৎপর
রটা সাতে যাচ্ছে,
তৎপর বিশ্বনুতে
ধা ধা নি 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 সা নি নি সা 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 সা। তাহলে কি হলো? আবার গাইছি।
জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিশ্বনুতে।
তারপরে কি আসছে? ঝানা ঝানা ঝিংঝিমি ঝিঙ্কৃত নূপুর, কোমল ধা থেকে উঠছে।
ঝন ঝন ঝিং ঝিমি ঝিঙ্কৃত নূপুর সিঞ্জিত মোহিত ভূতপতে,
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
ঝন ঝন ঝিং ঝিমি ধা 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 পাপা মামা, ঝিঙ্কৃত নূপুর সিঞ্জিত মোহিত,
আবার একই একই সব ধাদা ধাদা পাপা মামা।
ভূতপতে মাসা মাপা ধা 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 কোমল ধা। তারপরে কি আসছে? নটিত নটার্ধ নটি নট নায়ক নাটিত নাট সুগানুরতে।
ঠিক আছে, তাহলে কি আছে?
নটিত নটার্ধ নটি নট নায়ক নাটিত নাট সুগানুরতে।
তারপরে জয় জয় হে, আবার জয় জয় জপ্পর মতো জয় জয় হে মহিষাসুর মর্দিনী,
জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
একই জয় জয় জপ্পর মতন, সেই জন্য আর দেখালাম না আলাদা করে। ঠিক আছে, নোটেশনে স্ক্রিনেই নোটেশনটা পড়ছে। এই হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপর আসছে দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? ওই সুমনা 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 সুমনোহর কান্তিযুতে, এটা তিনবার হবে। তারপরে শ্রিত রজনী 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 কর বক্রদ্বিতে, সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে, জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ঠিক আছে, তাহলে আমি দেখাতে শুরু করছি। তাহলে একটু গেয়ে নিই। ওই সুমনা এখান থেকে উঠছি। ওই সুমনা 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 সুমনোহর কান্তিয়ুতে, ওই সুমনা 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 সুমনোহর কান্তিয়ুতে, ওই সুমনা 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 সুমনোহর কান্তিয়ুতে, এইরকম হবে তিনবারটা। তাহলে দেখাচ্ছি। ওই সুমনা সুমনা সুমনাতে শুধু মামা যাবে, সবটুকুই সাইড উপরে। ওই সুমনা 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 সুমনোহর, ওই সুমনা সুমনা সুমনা, নয়ের ওখানটায় শুধু মাতে যাবে। ওই সুমন, প্রথমটা কিন্তু সাইড উপরেই থাকবে। ওই সুমনা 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 সুমনোহর কান্তিয়ুতে, সানি সারে সা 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 সা। ঠিক আছে, তারপর সেকেন্ডটা কি হচ্ছে? ওই সুমনা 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 সুমনোহর কান্তিয়ুতে,
তাহলে কি হচ্ছে? ওই সুমনা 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 হর কান্তিয়ুতে।
তারপরে আবার প্রথমটার মতো ওই সুমনা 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 সুমনোহর কান্তিয়ুতে, ঠিক আছে? এই লাইনটা হয়ে গেল। তারপরে শ্রীতরজনী, তারপরে কি আসছে? শ্রীতরজনী। শ্রীতরজনীটা আবার এখান থেকে ধা থেকে কোমল ধা,
শ্রীতরজনী রজনী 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 করবক্রবিতে,
এইটুকুনি আগে দেখায়।
শ্রীতরজনী রজ ধা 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 পা মা মা পা ধা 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 পা মা মা পা শ্রীতরজনী রজনী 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 কর। তারপরে ধা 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 পা মা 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 বক্রবিতে মা সা মা পা ধা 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 ধা।
তারপরে কি আছে? সুনয়ন বিভ্রমরা,
সুনয়ন বিভ্রমরা ভ্রমরা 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 ভ্রমরাধিপতে সুনয়ন বিভ্রমরা ধানি নি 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 নি,
পুরোটাই থাকবে, রাধিপাতের জায়গাটায় আলাদা হবে।
বিভ্রমরা ভ্রমরা ভ্রমরা ভ্রম রাধিপতে ধানি সা নি সা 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 সা।
ভ্রম অবধি তারপরে আবার জয় জয় হে মহিষাসুর মর্দিনী,
জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
এইরকমভাবে সেকেন্ড অন্তরাটাও শেষ হয়ে গেল। তারপরে আসছে লাস্ট বা থার্ড অন্তরা। কথাগুলো আগে বলে নিই। কনকল শতকল সিন্ধু জलै রণু সিঞ্চতি তে গুণরঙ্গ ভুবং, আবার গুণরঙ্গ ভুবং ভজতিস কিং নশ চিকুচ কুম্ভতটি পরিরম্ভ সুখানুভবম, আবার সুখানুভবম। তারপরে তব চরণং শরণং করবাণী ন তামর বাণী নিবাসী শিবম। তারপরে জয় জয় হে, এই তব চরণংটাও হলো দুবার হবে। তারপরে জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তাহলে দেখাচ্ছি, এখান থেকে সা থেকে উঠছে।
কনকল সতকল সিন্ধু জলৈরনু সিঞ্চতি তে গুণরঙ্গ ভুবং গুণরঙ্গ ভুবং,
এরকম আসছে, ঠিক আছে? এটা এরকম। তার পরেরটা বা পরেরটা কি কনকল শতকল, এইটাই আবার এক রকম ভাবে।
কনকল সতকল সিন্ধু জলৈরনু সিঞ্চতি তে
গুণরঙ্গ ভুবং গুণরঙ্গ ভুবং। তাহলে দেখিয়ে দিই আগে এইটুখানি।
কনকল সারে গরে
রে আর গা কোমল,
কনকল সতকল সনিধানি।
এই যে নটিত নাটার্ধ যেরকম প্রথম অন্তরায় ছিল, সেটাও একটু দ্রুত লয় হবে কাহারবার, ঠিক আছে? তারপরে ওই সুমানা সুমানা এইগুলো দ্রুত লয় হবে। কিছু কিছু জায়গায় কাহারবা দ্রুত লয় হবে, আবার কিছু কিছু জায়গায় শুধু সিঙ্গেল ঠেকা বাজবে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে?
কনকল সতকল সনিধানি সিন্ধু জলৈরনু,
রের উপরে পুরো কোমল রে,
সিঞ্চতি তে গুণ রঙ্গ ভুবং গুণ রঙ্গ ভুবং।
তারপরে আর এক রকম ভাবে দেখাচ্ছে,
কনকল সতকল সিন্ধু জলৈরনু সিঞ্চতি তে
গুণরঙ্গ ভুবং গুণরঙ্গ ভুবং, এই আসছে, এই একই ভজতি কিংনাশে। তাহলে দেখিয়ে দিই,
ভজতি সকিং ন সচি কুচ কুম্ভ তটে পরিরম্ভ সুখানুভবম সুখানুভবম।
তারপরে আসছে
ভজতি সকিং ন সচি কুচ কুম্ভ তটে পরিরম্ভ
সুখানুভবম সুখানুভবম। তারপরে তব চরণং,
তব চরণং শরণং করবাণি ন তামরবাণি নিবাসি শিবম।
এইটুকুনি আগে দিই, তারপরে আবার তব চরণংয়েরও আর একটা ইয়ে আছে, আর এক রকমভাবে, ঠিক আছে? আগে দেখাই।
তব চরণং শর ধা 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 পা মা মা পা নং করবাণি ন ধা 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 পা মা মা পা তামরবাণিনি ধা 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 পা মা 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 নি বাসি শিবম মা সা মা পা ধা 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 ধা।
তারপরে তব চরণং,
তব চরণং শরণং করবাণি ন তামরবাণি নিবাসি শিবম।
ঠিক আছে? তাহলে
তব চরণং শরণং করবাণি
পুরো নিয়ের উপরে আসছে ধা থেকে,
তামর নিসসনি বাণিনি নিধা ধা ধা বাসি শিবম ধনি স নি স স স স।
তারপরে কি হচ্ছে আবার জয় জয় হে মহিষাসুর মর্দিনী, তারপরে
জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
ঠিক আছে? তো এই গানটা পুরোটাই হয়ে গেল। আশা করি আপনারা খুব, যেহেতু আমি সহজভাবেই দেখিয়েছি এবং মাত্রা বিভাগ করে করে আশা করি বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি এবং গানটা খুব তাড়াতাড়ি আপনারা হারমোনিয়ামে তুলে ফেলতে পারেন।
তো এরকমই একটি মহিষাসুর মর্দিনীর গান শুভ্র শঙ্খরবে আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকলো। আপনারা অবশ্য অবশ্যই যদি গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি সেই মুহূর্তে দেখতে চান তো আই বাটনটি সাথে সাথেই ক্লিক করবেন, তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, এখন আরেকবার মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং নানা ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। এবং আরেকটি হলো একটি কভার সঙের চ্যানেল, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় কভার সং করেছি। আমার ওই চ্যানেলটিতে আপনারা অবশ্য অবশ্যই দেখবেন, গানগুলো শুনবেন এবং বন্ধুরা এই দুটো চ্যানেলকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজগুলোকে অবশ্য অবশ্যই ফলো করে দেবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব ভালো কাটুক। নমস্কার।